দুনিয়াবাসী মানুষ মনে করে মত হলো দুনিয়াতে শেষ হয়ে যাওয়ার নাম। আল্লাহ পাকের ইজ্জতের কসম, মত শেষ হওয়ার নয়, বরঞ্চ মত নতুন সিঁড়িতে পা রেখে নতুন জীবন শুরু করার নাম। এই মতকে আরবিতে বলে ইন্তেকাল। আল ইন্তেকাল মুনতাকিল হোনা, এক জায়গা থেকে আরেক জায়গার দিকে মানুষের প্রস্থান করার নাম হলো ইন্তেকাল। তো মানুষ মরে কেউ ধ্বংস হয়ে যায় না। যদি মরাটাই শেষ হয়ে যায় তাহলে কবরে মালাকুল মউত প্রশ্ন করবে কাকে? আমি এখন কথা আপনাদের সঙ্গে বলছি, পায়ের কাছে যে ইটটা রাখা আছে ইটের সঙ্গে কি আমার কথা হবে? না, কথা আপনাদের সঙ্গে হবে। তো যদি মানুষ মরে ইটের মতো হয়ে যায় তো মালাকুল মউত এসে ওঠায় কাকে, বসায় কাকে, আর প্রশ্ন করে কাকে? মউতের হাকিকত কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো, ইন্নামাল মাউতু জাসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মউত হলো একটা সেতুর নাম, মউত হলো একটা ব্রিজের নাম। যেমন নদীর দুই তীরে যদি দুই বন্ধু হাঁটে আর একে অপরের সঙ্গে সাক্ষাৎ করতে চায়, এ এদিকে হাঁটবে ও ওদিকে হাঁটবে, আগে যেখানে ব্রিজ পাবে একে অপরের সঙ্গে গিয়ে সাক্ষাৎ করবে। তো পৃথিবীর মানুষ, তোমরা মতকে দেখে ভয় করো না। মত হলো একটা সেতু। এই মত নামের সেতু পার না করলে বন্ধু আর বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হবে না। মত হলো একটা সেতু, এই সেতু পার করলেই তবে বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয়। সুন্নিদের হাকিমুল উম্মত মাওলানা আহমদ ইয়ার খান নাঈমি রাহমাতুল্লাহ আলাইহি, সুন্নিদের হাকিমুল উম্মত মাওলানা আহমদ ইয়ার খান নাঈমি লিখছেন, रूह क्यों ना हो मुस्तारिब ऐसी मौत पर, अरे सुनते हैं कि मर के होगी जियारत रसूल की। रूह क्यों ना हो मुस्तारिब ऐसी मौत पर, अरे सुनते हैं कि मर के होगी जियारत रसूल की। আরে আমার আত্মা চঞ্চল হবে না কেন ওই মতের জন্য? আমি আলেমদের মুখ থেকেই শুনছি মরার পরেই নাকি মোস্তফার জিয়ারত হবে। রসুলকে যখন কবরে পাবো আমি আহমদ ইয়ার খান কি করব? तो कब्र में जैसे मैं उनको पाऊं, पकड़ के दामन मचल ही जाऊं। अरे जो दिल में रह के छुपे थे मुझसे, आज वो जलवा दिखाने आए।
আমি যখন কবরে আমার নুরানি চেহারাওয়ালা মুস্তাফাকে পাবো, তার দামান খানাকে ধরে লুটিয়ে পড়বো আর মুখ থেকে বলবো, ইয়া রাসূলুল্লাহ, খোদা আমাদের জানিয়েছিলেন আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী হলো নিজের জানের চাইতেও কাছে। তো তুমি জানের চাইতে কাছে থেকেও সারা জীবন দূরে থাকলে, তোমাকে না দেখে ইয়া নবী পড়েছি, না দেখে মুস্তাফা জানের রহমত বলেছি, না দেখে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলেছি, আর আজকের যখন আমি মরে গেলাম তুমি দর্শন দেওয়ার জন্য নিজে হাজির হয়ে গেলে। আচ্ছা যুবকরা বলো একটা কথা, ইউটিউবাররা আমার দিকে, বাস যা হচ্ছে হোক, ওদিক ছাড়ো, আমার সঙ্গে কথা বলো। যুবকরা বলো, দুনিয়ার বিজনেস কয় রকমের হয়? দুই রকমের, নগদেও হয় আর বাকিতেও হয়। তো ইমামে আহলে সুন্নাত আলা হযরত সরকার লিখছেন, ও পৃথিবীর মানুষ, দুনিয়ার কারবার দুই রকমের হয়, কখনো নগদ কখনো বাকি। তা বলছে একবার নবীর সঙ্গে প্রেমের বিজনেস করে তো দেখ, নবীর সঙ্গে ইশকের বাজারে গিয়ে একবার তো দেখ, নবীর মোহাব্বতে একবার প্রাণ তো দিয়ে দেখ। আরে জান দে দো ওয়াদায়ে দীদার পর নকদ আপনা দাম হো হি জায়েগা। মুস্তাফার সঙ্গে একবার প্রেমের বিজনেস করে তো দেখ, বাকি নয় নগদে আমার নবী তোর কবরে উপস্থিত হয়ে যাবে। এখানে আসার আগে হযরতে মুফতি আমজাদ সাহেব হোক, আর আমি মৌলভী আহমদ রাজা হোক, আর হযরত মাওলানা আব্দুল জব্বার আশরাফি হোক, এদের কাছ থেকে আগে ডেট নেওয়া হয়েছিল, অমুক ডেট খালি হবে, অমুক ডেটে আসতে পারবেন। তিনজন রাজি হয়েছে তো জলসা কায়েম। তার মানে কি, আমরা ডেট দিলে জলসা, মৌলবীরা ডেট দিলে জলসা। তো বলছি, ও পৃথিবীর মানুষ, একবার নবীর সঙ্গে প্রেমের বিজনেস করে দেখ, ওখানে বাকির সিস্টেম নেই, হালখাতার সিস্টেম নেই যে তুমি আজকের মরে কবরে যাবে, নবী এক সপ্তাহ পরে ডেট ফাঁকা করে আসবেন, তা নয়। আরে জান দে দো ওয়াদায়ে দীদার পর নকদ আপনা দাম হো হি জায়েগা। ও পৃথিবীর মানুষ, তুমি যেদিন মরবে বাকি নয়, নগদে আমার নবী তোর কবরে উপস্থিত হয়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ইন্তেকাল করেছেন। ওর বাড়ির লোক অনেক লেট করছিল, বাড়ির লোক দাফন কাফনে অনেক দেরি করছিল, জানাজাতে অনেক লেট করছিল। তো উনি নিজের কাফনকে ফেড়ে দিয়ে উঠে বসে বাড়িওয়ালাদের উপরে ধমক দিচ্ছে, আরে তোমরা লেট করছো কেন? মুস্তাফা কবরে অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো। আর হাদিসেও রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আসরিউ, তোমরা তাড়াতাড়ি জানাজাকে নিয়ে যাও, বিনা কারণে বিলম্ব করবে না। আচ্ছা, মওত কাকে বলে? মওতের হাকিকত কি? দুনিয়াবাসী মানুষ আমরা মওত থেকে বেখবর। দুনিয়ার কোন মেশিন, কোন টেকনোলজি, কোন সায়েন্টিস্ট সায়েন্সের কোন থিওরি এমনকি বের করেছে যে ওষুধ পান করলে মরবেন না? না, এখনো হয়নি সম্ভব এটা। যদি একজন মানুষকে আগের যুগের বড় বড় সায়েন্টিস্টরা চেষ্টা করেছে আত্মাকে থামানোর জন্য, রুহকে আটকে রাখা যায় কিনা, তো কাঁচের ঘরের মধ্যে একদম যেখানে এয়ার লিক করবে না, হাওয়া পাস হবে না, এই ঘরের মধ্যে মৃত্যু শয্যায় যে লোকটা শুয়ে পড়েছে ওই সজ্জিত লোককে রাখা হয়েছে, দেখি ওর আত্মাকে থামানো যায় কিনা। যদি কাউকে সীসা গলিয়ে, পিতল আর তামাকে গলিয়ে একটা ঘর তৈরি করা হয়, আর তার মধ্যে যদি তাকে রাখা হয়, মত হবে না? হবে না? মত হবে। কেন? যদি আত্মা কোনো জিনিস হতো তো আটকানো যেত। তো হুজুর আত্মা কাকে বলে? আত্মা কি? আত্মা কি জিনিস? রূহ কি? রূহ কোন জিনিস? আমি আহমদ রাজা জিনিস, আমাকে আটকানো যাবে। এ আঙ্গুল নড়ছে জিনিস, একে আটকানো যাবে। এ আংটি দেখা যাচ্ছে জিনিস, একে আটকানো যাবে। কিন্তু রূহ কাকে বলে? রূহকে আটকাবো কি করে? আল্লাহ পাক বলছেন ইয়াসআলুনাকা আনির রূহ, মাহবুব তোমাকে দুনিয়াবাসী মানুষ জিজ্ঞাসা করবে রূহ কাকে বলে, তুমি জানিয়ে দাও। কুলির রূহ মিন আমরে রাব্বি, ও পৃথিবীর মানুষ রূহকে আটকাবে কি করে? রূহ কোন বস্তুর নাম নয়, রূহ হলো তোমার খোদার হুকুমের নাম, তোমার খোদার আদেশের নাম।
সুবহানাল্লাহ,
তো আদেশকে কি আটকানো যায়? আদেশকে তো আটকানো যায় না। যদি ওটা কোনো বস্তু হতো তো ওটাকে আটকানো যেত, ওটা বস্তু নয়, আমরে ইলাহি, আল্লাহ পাকের আদেশের নাম। খোদার আদেশকে কেউ আটকাতে পারবে না। কেন? আল্লাহ পাক বলছেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাকের হুকুমের বৈশিষ্ট্য হলো এমন, যখন ও খোদা কোন জিনিসকে বলে তুই হয়ে যা, তো হয়ে যা বলা শেষ হওয়ার আগে জিনিস তৈরি হয়ে সামনে প্রস্তুত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের ওখানে চলবে না। যদি তুমি পাহাড়ের চূড়াতেও থাকো, আমার মওতের পুলিশ সেখানে পৌঁছবে। যদি তুমি সমুদ্র গর্ভে চলে যাও, মওতের পুলিশ সেখানে পৌঁছবে। দুনিয়ার সমস্ত টাইমে স্বর্ণর হতে পারে। আহমদ রাজা 12টার সময় টাইম দিয়ে 1টার সময় মঞ্চে আসতে পারে, মন্ত্রী সাহেব 4টার সময় টাইম দিয়ে 6টার সময় আসতে পারে, কিন্তু শোনো, মালাকুল মউতকে এমন টাইমে ফিক্স করা আছে, ওকে যে টাইম দেওয়া আছে সেই টাইমেই যাবে, তার থেকে 1 সেকেন্ড আগেও যাবে না, 1 সেকেন্ড পরেও যাবে না। প্রশ্ন হলো এই, মওত সম্পর্কে তো অনেক ওয়াজ শুনলেন, বক্তব্য অনেক কিছু হলো। ব্রেনটা হাজির করে একটা কথায় আমাকে উত্তর দিন, মওতের পরে প্রশ্ন হয় কিনা? মা কুনতা তাকুলু বিহাক্কি হাযার রাজুল, এই চাঁদের মতো মুস্তাফা সম্পর্কে তোর আকীদা কি ছিল বল। এ প্রশ্ন হয় কিনা? হয় না? হয়। ভালো করে বুঝুন তো। আমার রাসূল তিনি যখন হায়াতে জাহিরিতে ছিলেন, হায়াতে জাহিরিতে ছিলেন, ইন্তেকাল করেননি, সেই সময় কোন সাহাবী ইন্তেকাল করেছেন না করেননি? করেছেন। কোন মুসলমান মরেছে না মরেনি? মরেছে। রসুল নিজে জানাজা পড়িয়েছেন, রসুল নিজে কবরে সাহাবীদেরকে নিয়ে দাফন করেছেন, এসে মসজিদে আসরের নামাজের জন্য আল্লাহু আকবার করে দাঁড়িয়েছে। হলো জিন্দা সাহাবীদের সঙ্গে। আবার ফের দুইজন ফেরেশতা কবরে যাকে শুইয়ে এলো ওর কাছে ফের নবীকে হাজির করে জিজ্ঞাসা করছে, মা কুনতা তাকুলু বিহাক্কি হাযার রাজুল, এই চন্দ্রমুখী মুস্তাফা সম্পর্কে তোর আকীদা কি আছে বল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশক।
তবুও পৃথিবীর মানুষ যারা হাজির নাজির নিয়ে ঝগড়া করো সমাজে, রসুল আসতে পারে কি পারে না, যেতে পারে কি পারে না, এই কথার উত্তর দাও। যে মোস্তফা নিজে ইন্তেকালের আগে মাটির উপরে দাঁড়িয়ে মৃত সাহাবীর কবরে হাজির হতে পারেন, সেই মোস্তফা ইন্তেকালের পরে মাটির উপরে এসে কি হাজির হতে পারেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের দাবি এটা নয় যে হুজুর আমাদের মজলিসে হাজির আছেন। আরে না না না, এত বড় দাবি ওই বাদশাকে এই ফকিরের মজলিসে না, এ দাবি আমাদের নয়। আমাদের কথা হলো, ইয়া রাসূলুল্লাহ आप तशरीफ लाइए, महफिल हमने सजाई है, आप तशरीफ लाइए, ये है हमारी अर्जी, आना ना आना ऐ बादशाह ये तेरी है मर्जी।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ऐ মুস্তাফা আপনি আসুন, এটা হলো আমাদের আরজি, আসা না আসা মুস্তাফা এ তোমারই মর্জি, তোমার মর্জি। কিন্তু চাইলে তিনি আসতে পারেন। কেন? যে মুস্তাফা ইন্তেকালের আগে নিজে দাফন করে সাহাবীকে কবরে শুইয়ে নিজে জামাতে নামাজ পড়াচ্ছেন, সেই নবী ফের ফেরেশতার সঙ্গে মাটির ভিতরে কবরে গেলেন কি? যে নবী ইন্তেকালের আগে মাটির উপর থেকে নিচে যেতে সক্ষম, সেই নবী ইন্তেকালের পরে কি মাটির নিচে থেকে উপরে আসতে সক্ষম নয়? অবশ্যই। শুধু ইমানের চোখ খুলতে হবে। শুনুন, আমাকে দুই একটা সাবজেক্টে একটু ইশারা দেওয়া হয়েছে, আমি হঠাৎ করে পয়েন্ট ঘুরিয়ে এইখানে আবার আনলাম কেন হাজির নাজির? আজ তো হাজির নাজির সাবজেক্ট আমার ছিল না, কিন্তু যে স্পিকার হয় তাকে যেদিকে ইঙ্গিত করা হয় সেই দিকে তাকে ঘোরাতে হয়। যুবক তোমরা সাবধান হও, আজ এই সামনে যারা বসে আছে বয়স্ক বুড়ো মানুষগুলো, আমার চাচা বা দাদা, এদের নিয়ে কোনো টেনশন নেই। টেনশন হলো যুবকদের নিয়ে। এদের এক পা এদিক তো এক পা ওদিক, সকালে পা ওদিকে যায় তো সন্ধ্যায় পা এদিক আসে। এরা আপন আকীদায় দাঁড়িয়ে গিয়েছে বুড়োগুলো, এরা আর কেউ সরবে না, মালাকুল মউতের আসা পর্যন্ত অপেক্ষায় আছে। হ্যাঁ।